ওই কি রে, ওই কি রে, ওই কি রে?
স্যার, কি হলো এটা?
স্যার বুঝলাম না তো, কিছু নাই কেন স্যার? মধু রসমালাই খুঁজতেছি, মধু রসমালাই কিচ্ছু নাই।
কিছুই নাই। এই যে এটা কি? এটা কি?
এটা
ক্যালকুলেটর, সায়েন্টিফিক ক্যালকুলেটর।
ক্যালকুলেটরটা দেখি
দাঁড়ান দাঁড়ান, দেখি সায়েন্টিফিক ক্যালকুলেটর দেখা যাচ্ছে।
স্যার, আরো আছে তো।
আপনি মধু খুঁজে পাইতেছেন না। এই যে
এটা কি? এটা তো মোবাইল ফোন।
মোবাইল, মোবাইল। আরে রে, আসল মধু তো এখনো আছে। আরে রে, আসল মধু তো এখনো আছে। টাকা 100, 200, 500, 1000, এখনো শেষ হয় নাই, আবার 1000।
টাকা স্যার, এত টাকা স্যার,
ওরে রে, তো আসল মধু তো এতক্ষণ এইখানে, এইগুলো না আসল মধু ছিল ভিতরে।
ভালো টাকা তো মধু, এটা তো আসে। হ্যাঁ স্যার, জি স্যার।
এখন যেগুলো বার করতে আমি,
না না স্যার, এটা আপনার শুনেন শুনেন, এটা হচ্ছে আমাদের 5 দিনের ত্রিকোণমিতি ফাউন্ডেশন ক্যাম্প গেছে, সেই ক্যাম্পের পরীক্ষা 25 তারিখ।
হ্যাঁ,
25 তারিখ মঙ্গলবার সন্ধ্যা 6:45-এ একটা ত্রিকোণমিতি ফাউন্ডেশন ক্যাম্পের MCQ class হবে। সেই ক্লাসের উপর ভিত্তি করে সন্ধ্যায়, মানে ওই ক্লাস শেষেই আমরা একটা MCQ পরীক্ষা নিব।
এগুলো সব স্টুডেন্টদের জন্য।
সেই পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করবে তারা তো এই পুরস্কারগুলো পাবেই। তাছাড়া আপনার জন্য পুরস্কার থাকতে পারে যদি আপনি ওই ক্লাসে যুক্ত হন, ওই ক্লাসে শেয়ার করেন, কমেন্ট করেন, সেখান থেকে আমরা দুইজনকে ঈদ সালামি হিসেবে 500-500 টাকা দেব।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেটা আপনি হতে পারেন।
তাইলে আমি অবশ্যই আমি পাবো, অবশ্যই আমি পাবো ইনশাআল্লাহ, সমস্যা
শুধু তাই না, ওই 10 জনকে সার্টিফিকেটও প্রদান করা হবে।
তাহলে তো খুবই ভালো। তাহলে ত্রিকোণমিতি অবশ্যই 25 তারিখ
তো বুঝতেই পারছেন, তাহলে ওই ক্লাসে যুক্ত হয়ে যাবেন। কয় তারিখ? 25 তারিখ ইফতারের পরপরই যুক্ত হয়ে যাবেন নামাজ পড়ে, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তোমরাও যুক্ত হয়ে যাবে, ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও আর ভিডিওটা শেয়ার করে দাও।